প্রণাম। বর্ণনা বিভিন্ন প্রকারের হয়। কিছু বর্ণনা সিদ্ধ অবস্থার সাপেক্ষে, অর্থাৎ সিদ্ধ অবস্থাটিকে মূলে রেখে বর্ণনা বা পরম স্থিতি এই বিষয়টিকে মূলে রেখে বর্ণনা, যতদূর সম্ভব শব্দের মাধ্যমে যতটুকু উঠে আসে এই প্রকার বর্ণনা। আর কিছু বর্ণনা হয় সাধন পক্ষের সাপেক্ষে বর্ণনা। সাধন পক্ষ মানে সাধনার বিষয়টিকে মূলে রেখে বর্ণনা। সাধনার উদ্দেশ্য হল সিদ্ধিলাভ, অর্থাৎ লক্ষ্যে পৌঁছানো বা পরম সফলতা লাভ। এইটি হওয়া সত্ত্বেও যখন সাধন পক্ষের সাপেক্ষে বর্ণনা হয়, তখন সাধন পক্ষের সাপেক্ষে খুঁটিনাটি বিশ্লেষণ হয় এবং বর্ণনার ক্রম সেই প্রকার চলতে থাকে, অর্থাৎ সেইভাবে এগোয়। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো যখন আমরা ব্রহ্মতত্ত্ব বা পরম তত্ত্ব এই বিষয়ে বা এই বিষয় কেন্দ্রিক বর্ণনা বা চর্চা বিভিন্ন জায়গা থেকে শুনি বা পড়ি, সেগুলো এক হিসেবে সিদ্ধ স্থিতিটিকে মূলে রেখে বর্ণনাক্রম সেইভাবে চলে। এবং যারা শ্রবণকারী হন, অর্থাৎ যারা শোনেন, যদি তাদের ভেতরে সেই শোনার অধিকার সেই সময় এসে থাকে, তাহলে শুনতে শুনতে ক্রমশ বিশ্লেষণ হয়, মনন গভীর থেকে গভীর স্তরে পৌঁছতে থাকে, অজ্ঞানের আবরণগুলো কাটতে থাকে, শেষে বিশুদ্ধ ব্রহ্মতত্ত্বটি থেকে যায়। এই একটি ক্রম।
মাফ করবেন। তবে এই যে ক্রম, এই ক্রমে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটি, যারা শ্রবণকারী হবেন, অর্থাৎ যারা শ্রবণ করছেন, শুনছেন, ব্রহ্মতত্ত্ব সংশ্লিষ্ট সেইটিকে কেন্দ্রে রেখে যত রকমভাবে শব্দের মাধ্যমে যতটুকু নেমে আসতে পারে সেই বর্ণনা, যিনি শুনছেন তার ভেতরের মনের যেমন প্রস্তুতি, বৌদ্ধিক যেমন প্রস্তুতি, তার সাপেক্ষে অজ্ঞানের আবরণ দূরীভূত হয়। একজনের ভেতরের প্রস্তুতি বিশেষ ভালো, তিনি শুনতে শুনতে ব্রহ্মবোধে বিশ্রাম লাভ করতে পারেন। আরেকজনের স্থিতি সেইরূপ নয়, তিনি শুনতে শুনতে সেই বিষয়ে একটা সজাগতা আসে, সেই বিষয়ে একটা সজাগতা আসে। পরম সজাগতায় মন ফুটে ওঠেনি, কিন্তু পরম সজাগতা বিষয়ে মনের স্তরে একটা হুঁশ জাগে এবং সেই হুঁশটা ক্রমশ পরম সজাগতার দিকে এগোতে থাকে। সেই এগোনোর জন্য সহায়ক হয় সাধনা বা সাধন পক্ষ। সেই কারণে সাধন পক্ষের সাপেক্ষে যখন বর্ণনা হয়, অর্থাৎ সাধনার বিষয়টিকে মূলে রেখে যখন বর্ণনা হয়, তখন ব্রহ্মতত্ত্বের সূক্ষ্মাতি সূক্ষ্ম নিরূপণ বা আত্মতত্ত্বের সূক্ষ্মাতি সূক্ষ্ম নিরূপণ বা আত্মতত্ত্বের বিষয়ে বুদ্ধি যে সংকেতগুলো অবলম্বন করে, যে বিশ্লেষণের প্রকাশগুলোকে অবলম্বন করে গভীরে যেতে পারে বা সংস্কারের আবরণ মুক্ত হতে পারে, সাধন পক্ষের বর্ণনায় এই বিষয়গুলো মূলে থাকে না, বরং সাধন পক্ষের বর্ণনায় থাকে কিভাবে চলতে হবে, আহার বিহার কিরূপ হবে, সারা দিনটিকে কিভাবে কাজে লাগালে শরীর এবং মনের সমতা উত্তম থেকে উত্তমতর স্তরে যেতে পারবে এবং সেই সমতাই এক সময় সেই পরম সমতার দিকে এগিয়ে দেবে। এই বিষয়ে খুঁটিনাটি চর্চা হয়।
আর সিদ্ধ স্থিতি বা ব্রাহ্মী স্থিতির বিষয়টিকে বা পরম বোধের স্থিতিটিকে যদি মূলে ধরে চর্চা হয়, তখন কেবল সরাসরি আবরণ মুক্তি কিসে হয়, অজ্ঞান মুক্তি কিসে হয়, বুদ্ধির মধ্যে থেকে যে ভ্রান্তি বা ভ্রান্ত ধারণা কিসে কেটে যায়, তার উপরে বিশেষ জোর দেওয়া হয়। তাহলে এই গেল দুটো দিক। এক হলো সিদ্ধ পক্ষের সাপেক্ষে বর্ণনা বা সিদ্ধ অবস্থাটিকে কেন্দ্রে বা মূলে রেখে তার সাপেক্ষে বর্ণনা, আরেকটি হলো সাধন পক্ষকে মূলে রেখে তার সাপেক্ষে বর্ণনা। এই দুটো বর্ণনাই নিজ নিজ জায়গায় পরম উপযোগী, প্রয়োজনীয় বা অনন্য সাধারণ। তাহলে কোন বর্ণনাটি কার জন্য বিশেষভাবে উপকারী হবে বা কার জন্য মুখ্যভাবে, কার জন্য গৌণভাবে সহায়ক হবে, সেইটি গুরুদেব জানবেন। যার ভেতরে যথার্থই তত্ত্ববোধ ফুটেছে, তার সেই তত্ত্ববোধ ফোটা যে দৃষ্টি, তত্ত্ববোধের যে স্থিতি, তার সঙ্গে বুদ্ধির প্রত্যক্ষ যুক্ততা এবং সেই আলোতে আলোকিত হয়ে বুদ্ধি যদি আলোকপাত করেন সম্মুখস্থ ব্যক্তির দিকে, তাহলে তার সংস্কারের মূলটা ধরতে পারবেন। বাহ্যিক মনের প্রকৃতি নয়, মনের প্রকৃতির মূলে যে সংস্কারের বীজটি, সেইটি সেখানে পরিষ্কার হবে। সেইটি পরিষ্কার হলে তার সাপেক্ষে তার সাধন পন্থা নির্দিষ্ট হবে, অর্থাৎ সাধন পথ ঠিক করা হয় বা হতে পারে, হবে বা হবে। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধনার বিষয়ে যত বলা হয় বা এ পথ বিষয়ে যত বলা হয়, এ যেন তার ইয়ত্তা নেই, অর্থাৎ শেষ নেই। কেবল বর্ণনার জন্য নয়, যার খিদে যত তার জন্য এই বর্ণনাগুলো তত উত্তম থেকে উত্তমতর খাবার, খাদ্য। আর যার খিদে কম বা এই বর্ণনাগুলোর সঙ্গে বৌদ্ধিক সম্পর্ক স্থাপন হয়নি বা ভেতরের লিঙ্ক তৈরি হয়নি, সংযোগ স্থাপন হয়নি, তার ক্ষেত্রে এই বর্ণনাগুলো আলুনি লাগবে বা একটা সময় পর এই বর্ণনাগুলো মনকে ভারাক্রান্ত করে দেবে বা ভালো লাগবে না, উৎসাহ বাড়বে না। আর যার লক্ষ্য বিষয়ের তীব্রতা রয়েছে এবং ব্যাকুলতা আন্তরিক, 2-4 6 মাস 2-4 বছরের জন্য নয়, দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যায়, পরম প্রাপ্তি যার উদ্দেশ্য, দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক বলার উদ্দেশ্য হলো কি? এই শব্দটা নেতিবাচক, এই শব্দগুলো নেতিবাচকভাবে ব্যবহৃত হলো না। মানুষ মনের ঢিলেমির জন্য অন্যান্য অজুহাতের সাহায্য নেয়, কিন্তু এই মনের ঢিলেমির জন্য, ঢিলেমির মধ্যে যেন না ফেসে যাওয়া হয়, সেই কারণে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, সেই হিসেবে বলা হলো। আসলে দুনিয়ার প্রতি অবহেলার দৃষ্টিতে নয় কখনোই। সারগ্রাহী বুঝবেন বিষয়গুলি। বর্ণনা হলে এক হয় শাব্দিক অর্থ বা শব্দার্থ, আর এক হয় মর্মার্থ। শব্দার্থের উদ্দেশ্যই হলো মর্মার্থের দিকে দৃষ্টিকে প্রেরিত করা, অর্থাৎ মনকে সেদিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়া। এই হলো মূল কথা। তাহলে যে পক্ষের বর্ণনা হবে সেইভাবে বিষয়গুলোকে বুঝতে হয়। বারবারই একটি জিনিস ভিডিওতে বলার চেষ্টা করা হচ্ছে, বর্তমানে এই সিদ্ধ অবস্থাটি বা পরম স্থিতিটিকে কেন্দ্রবিন্দু ধরে নিয়ে বিভিন্ন বর্ণনা, বিভিন্ন ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে পাচ্ছি। আর সেই ভিডিওগুলো শুনতে শুনতে যাদের ভেতরে কিছুটা খুব সামান্য বৌদ্ধিক বিকাশ হয়েছে, তাদের স্বাভাবিকভাবে মনে হবে, আরে এইভাবে বুঝতে থাকলে তো ক্রমশ ব্রহ্মতত্ত্বের বোধে প্রতিষ্ঠিত হয়ে যাব, বা শুনতে শুনতে তো প্রতিষ্ঠিত হয়েই যাচ্ছি, যাবতীয় জট খুলেই যাচ্ছে। এই ভাবনাটির ফলে কি হয়, তাদের সাধন পক্ষ বিষয়ে রুচি বা উৎসাহ নতুন করে তৈরি হয় না। পূর্বে যদি কিছুটা থেকে থাকে সেইটিও কমতে থাকে, তাতে একটি বড় ক্ষতি হয়। ক্ষতিটি কি? ব্রহ্মতত্ত্ব বিষয়ক যে বর্ণনা বা সেইটিকে লক্ষ্যে রেখে যে বর্ণনা শব্দের মাধ্যমে যতটুকু সম্ভব, সেগুলো শুনতে শুনতে শ্রবণকারী যারা শুনছেন তাদের মন এবং বৌদ্ধিক স্তর অনুযায়ী কিছুটা কিছুটা আন্ডারস্ট্যান্ডিং নেমে আসে, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংকেই মনে করেন এইটি বোধহয় পূর্বপূর্ব মহাত্মাদের যে বোধ তারই সমজাতীয় বোধ বা সমগোত্রীয় বোধ বা একই স্তরের বোধ, বা সেই বোধের ভূমি সেটি ক্রমশ আরও দৃঢ় হবে, আরও স্পষ্ট হবে, এইরূপ ধারণা সৃষ্টি হয়, অর্থাৎ তৈরি হয়। অথচ মন তমপ্রধান, সেই তমপ্রধান মন সেই শোনা বিষয়গুলোকে খুব অল্প সময় ধারণ করে রাখতে পারে। রজপ্রধান মনের ক্ষেত্রেও বিষয়টি প্রায় সেরকম। ফলস্বরূপ কিছুদিন পর সেই ভাবটা একটা আলুনি বা উৎসাহহীন স্থবিরতার দিকে নিয়ে যায়, যে হ্যাঁ, যা বোঝার বুঝে গেলাম, এই বোধহয় ব্রহ্মতত্ত্ব, এই বোধহয় বোঝা, পূর্বপূর্ব মহাজনদের পরম স্থিতির যে বোধের অবস্থাটি বোধহয় এই, যেটি আমি বুঝেছি বা বুঝছি ক্রমশ, হয়তো 2-4-5 দিনের মধ্যে পুরোটাই বুঝে ফেলবো। মহা হাসির বিষয় কিন্তু, পুরোটাই বুঝে ফেলবো। ব্রহ্মতত্ত্বের ক্ষেত্রে যদি এইটা মনের মধ্যে আসে যে পুরোটাই বুঝে ফেলবো, তাহলে সেই মানুষ দর্শনীয়। দর্শনীয় মানে অবশ্যই নেতিবাচক অর্থে, অর্থাৎ হাস্যকর অর্থে। ভগবত তত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব কখনোই পুরোটা বোঝা যায় না, তার কারণ তার কোনো পারাপার নেই। বরং বুদ্ধির ভ্রান্তিগুলো ক্রমশ শেষ হয়ে যেতে থাকে। ভ্রান্তি যেমন যেমন শেষ হয় সেই সেই অনুপাতে আলো নেমে আসে। আর আলো যদি যথার্থই নামে, তার সঙ্গে আনন্দও নামবে। অর্থাৎ আলোই আনন্দের আরেকটা পিঠ। দুটো পিঠের এক পিঠ আলো, এক পিঠ আনন্দ। তাহলে যদি ভেতরে সেই অবস্থা না থাকে, তাহলে ব্রহ্মতত্ত্ব সরাসরি শুনে সেই ব্রহ্মবোধে বুদ্ধিটি বিশ্রাম পেতে পারে না। এই অবস্থার জন্য সাধনের কথা বলা হয়েছে। কার জন্য কিরূপ সাধন সেইটি গুরুদেবের এখতিয়ারের বিষয়, অর্থাৎ তার দূরদৃষ্টি এবং সাধনজাত উপলব্ধি, অভিজ্ঞতা, সেই জায়গা থেকে নির্বাচনটি হলে সঠিক হয়। তার আগে পর্যন্ত বইপত্র পড়ে এদিক ওদিক শুনে লক্ষণ মিলিয়ে যদি নিজেরাই করতে যাই, বেশিরভাগ জায়গায় শিব গড়তে বানর তৈরি হয়। বানর মানে বাঁদর এখানে, অর্থাৎ আসলটি হয় না ঠিক, আসলের মতো নকল কিছু হয়, সেটি নিয়ে মন কিছুদিন খুশি থাকে, তারপর মায়ার একটা কোষের থাপ্পড় খেলে আবার ভেঙে চুরে উঠে আবার লাগে। দেখুন, ছোট্ট একটি কথা, যারা ব্রহ্মতত্ত্ব বিষয়ে যথার্থই মনটি তৈরি হয়নি শ্রবণ করে সেই বোধে দাঁড়ানোর, অর্থাৎ শুনে শুনে ভেতরে ভেতরে ভাবছেন যা বোঝার বুঝে গেছি, এই যা বোঝার বুঝে গেছি এই ভাবটির ফলে সাধন পক্ষের প্রতি রুচি তৈরি হচ্ছে না, নতুন করে উৎসাহ তৈরি হচ্ছে না, পুরনো রুচিও আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ সেগুলিকে অসার, অর্থহীন মনে হচ্ছে, অন্তত সেই ব্যক্তির নিজের জন্য অপ্রয়োজনীয় মনে হচ্ছে। কিছুদিন পরই হঠাৎ একটা প্রতিকূল ঘটনা আসাতে মনের ভয়ঙ্কর ধাক্কায় সমস্ত ভেঙে চুরে একাকার হয়ে গেল। তখন হাউমাউ করে ভগবানের কাছে প্রার্থনা করছেন তিনি।
ঠাকুর বাঁচাও, এই এই করো, অমুক করো। দুদিকেই, বহির্জগতের ক্ষেত্রে এবং অন্তর্জগতের রিপুর দংশনের ক্ষেত্রেও মনের রাগ দেশের প্রচণ্ড দংশনের জ্বালায় মানে নাজেহাল হয়ে হয়তো তখন বাধ্য হয়ে প্রার্থনা করছেন। এক সময় ভেবেছিলেন যে ওইটাই বোধহয় আত্মবোধ। সেই কারণে বুঝতে হয়, যেটি সবথেকে সহজ সেটিতে দাঁড়ানোই সবথেকে কঠিন। এই কথাটি নেতিবাচক অর্থে নয়, বরং ইতিবাচকটিকে ইতিবাচকভাবে বোঝার জন্য একটি সংকেত। বর্তমানে মানুষের মনের যে অবস্থা, ম্যাকলের যে অশিক্ষা ব্যবস্থা, যেটাকে আমরা শিক্ষা ব্যবস্থা বলে বলি, সেটা তো আসলে অশিক্ষা ব্যবস্থা, অহংকার বাড়ায় যেটা, নিজেকে হনু বলে মনে করতে সাহায্য করে যেটা, সেটিকে অশিক্ষা ব্যবস্থা বলাই বোধহয় যথোপযুক্ত আর কি। আমাদের গোলাম তৈরির জন্য এটি হয়েছিল। কাজে এই অশিক্ষা ব্যবস্থা, এই অশিক্ষা ব্যবস্থায় যারা আমরা বিশেষভাবে অশিক্ষিত, তাদের বুদ্ধিতে স্বাভাবিকভাবেই মায়া এই কাজটি, এই খেলাটি খুব সুন্দরভাবে খেলতে পারেন। কি খেলা? অল্প একটু শুনতে শুনতেই মনে হতে পারে যে আমি বোধহয় ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্ব মোটামুটি আয়ত্তের মধ্যে নিয়ে আসা শুরু করেছি, বা আরেকটু গেলেই হয়তো নিয়ে আসবো, কেউ কেউ নিয়েও এসেছেন এইরকম মনে করেন। সাবধান, নিজের সাথে প্রতারণা নয়, প্রবঞ্চনা নয়। বৌদ্ধিক কোনো বিষয়ই থাকবে না এখানে। যদি ব্রহ্মতত্ত্বের অনুভূতিটি যথার্থ নামতে থাকে, তখন অন্তরের স্বাভাবিক নির্মলতা, স্বাভাবিক শুদ্ধতা, স্বাভাবিক পবিত্রতা থাকবে, এবং সেটি এমন সর্বগ্রাসী হবে, খুব স্বাভাবিকভাবেই এর ধারা চতুর্দিকে প্রবাহিত হতে থাকবে। এইটি হলো মূল বিষয়, এইটি জানবেন। কাজেই যারা এই ভ্রান্তিতে আটকে আছেন যে শুনে শুনে বুঝে বুঝেই বোধহয় ব্যাপারটা করে ফেলবো বা কেল্লা ফতে হয়ে যাবে, আবারও স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটি বলা হলো, সাবধান। যদি আত্মপ্রবঞ্চনা বা প্রতারণাই উদ্দেশ্য থাকে তাহলে কিছু বলার নেই। আর যদি সেই পরম দিব্যতার স্বাদ, সেই পরম পবিত্রতার স্বাদে হৃদয়কে ধন্য করতে চান, তাহলে নতুনভাবে অ আ ক খ থেকে শুরু করা, সেভাবে শুরু করলে বরঞ্চ যতটুকু হবে সেটি খাঁটি হবে। এই হলো মূল কথা।
এইটি মূল কথা হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। সেই কারণে বেশিরভাগ ভিডিওগুলো আজকাল সাধন পক্ষের সাপেক্ষে হচ্ছে এখান থেকে। না হলে যদি মূল তত্ত্বের বিষয়টিকে মাথায় রেখে করা হয়, শুনতে শুনতে বেশিরভাগ তথাকথিত বুদ্ধিজীবী যারা আছেন তাদের মনে হবে শুনতে শুনতেই বোধহয় হয়ে গেল, কিন্তু কিছুদিন পরে মনের সেই স্থিতিটি পড়ে যাবে, আবার দেখবে যে স্থূল রাগদ্বেষের ধাক্কা। তার কারণ ওই ব্যাপারটি তো ভেবে নেওয়া, এক একটার সাইড এফেক্ট আছে। ব্রহ্মতত্ত্ব বিষয় শুনতে শুনতেই তথাকথিত বুদ্ধিজীবী যে স্থিতি বা তথাকথিত বৌদ্ধিক স্থিতি, তাতে একটি ভাবনা অবশ্যই উৎপন্ন হবে যে আমি বুঝছি, বোঝা শুরু করেছি এবং বোঝা ক্রমশ সার্বিকভাবে ছড়িয়ে পড়ছে, এই ভাবটি জাগবে। আর এইটি মায়ার একটি নতুন চালাকি বা এক অনন্য সাধারণ কৌশল বা অজ্ঞানের নতুন ফাঁদ বা নিত্য নতুন অথচ বহু পুরাতন ফাঁদ। সেই কারণে আগে বা একটু পুরনো সময় এই ব্রহ্মতত্ত্ব বিষয়ে অধিকারী বিচার করেই তবে বলা হতো। এখন যেহেতু সমাজ মাধ্যমের এই সংবাদ মাধ্যমের যে বিষয়গুলো, সেখানে এই বিষয়গুলো এত সুলভ হয়ে গেছে, কাজেই অনধিকারী যে স্থিতি সেখানে গিয়ে এগুলো উপকারের বদলে অপকারী করছে বেশি। অপকার হওয়ার ফলে সাধনা হচ্ছে না, সাধনা না হলে সাধন পক্ষের যে তপস্যার শক্তি, যেটি ক্রমশ মনকে উচ্চ থেকে উচ্চতর ভূমিতে নিয়ে যাবে, সেইটি থাকছে না। বৌদ্ধিক বলে সামান্য কিছু বোঝা, আবার মনটি পড়ে যাওয়া, বোঝা আবার পড়ে যাওয়া, এই করতে করতে শরীরের সময়টি শেষ হয়ে যাওয়া। কাজেই জানবেন, সংক্ষেপে কোনো কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা না করা, মন যদি এইরূপ চেষ্টা করে সাবধান, এবং সহজ সরলভাবে পথ ধরা, এইটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই সাধন পক্ষের সাপেক্ষে বর্ণনা এবং সেইভাবে চলাটি যদি যথার্থভাবে হয় খুবই নিরাপদ। আর অনেকে হয়তো ভাবছেন এই যেখান থেকে এই বক্তব্যগুলো বলা হচ্ছে সেখানে আসলে শুনলে বোধহয় অনেক বিষয় উপকার হবে। হ্যাঁ, একটা জায়গা পর্যন্ত উপকার হবে যারা শুনবেন সরলতার সাথে, কোনো নিজেকে বুদ্ধিজীবী সেজে যদি শুনতে যান তাহলে মুশকিল, গন্ডগোল, গোড়াটাই চলে গেছে। সহজ সরলভাবে যেটুকু বৌদ্ধিক বিকাশ হয়েছে সেটুকু নিয়ে শোনার চেষ্টা করা, এবং যেখানে সেই বুদ্ধির আওতার বাইরে বলে মনে হচ্ছে, সেখানে বিনীতভাবে বোঝা যে এইটি আমার বৌদ্ধিক জ্ঞানের আওতার বাইরে, মানে স্বাভাবিক মাথা নত করে স্বীকার করা এবং তার থেকে আরও আরও গভীরে প্রবেশ করার জন্য যা যা করণীয় তাই করা, তাহলে উপকার হবে। কিন্তু শেষে কিন্তু সেই সাধন করেই সেখানে স্থিত হতে হবে। তার কারণ কেবল শ্রবণের মাধ্যমে পরম বিশ্রাম লাভ করার অধিকারী অতি দুর্লভ। আবারও খেয়াল করিয়ে দেওয়া হয়, দেখবেন ভাবের ঘরে চুরি না হয়। প্রণাম।